নবায়ন করছেন কিংবা রিনিউ করছেন কিংবা যাদের রেডি ফর প্রিন্ট আছে, যারা এখনো প্রবাসে যেতে পারতেছেন না স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য, তাদের 8 থেকে 10 দিনের ভিতরে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি ডেলিভারি। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। 8 থেকে 10 দিন স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স ডেলিভারি দেওয়া হয়। বিশেষ করে যারা নবায়ন করছেন কিংবা রিনিউ করছেন কিংবা যাদের রেডি ফর প্রিন্ট আছে, যারা এখনো প্রবাসে যেতে পারতেছেন না স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য, তাদের 8 থেকে 10 দিনের ভিতরে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি ডেলিভারি দেওয়া হবে বাংলাদেশের 64 জেলাতে। যে কোনো জেলাতে হোক, যে কোনো BRTA হোক, একদম আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি আপনার ঘরে পৌঁছাতে যাবে। একদম পারফেক্ট ভিডিওতে আপনি ক্লিক করছেন। এখন অনেকেই কিন্তু আমার এই কথাটা শোনার পরে কিংবা আমার থাম্বনেলটা দেখার পরে অনেকে কিন্তু এই ভিডিওতে ক্লিক করছেন এবং অনেকেই কমেন্ট করে বলবেন, ভাই আমার লাইসেন্সটা দেন, আমার কত টাকা লাগবে দিতেছি, কিংবা আমার ফেসবুক পেজে কিংবা ফেসবুকে অনেকেই কিন্তু অলরেডি ইনবক্সে মেসেজও দিয়ে ফেলবেন। আর যারা পরিচিত ভাই ব্রাদার আছে তারা কিন্তু অনেকে ফোনও দিয়ে ফেলবেন যে ভাই আমার স্মার্ট কার্ডটি ডেলিভারি দিয়ে দেন, আমার রেডি ফর প্রিন্ট আছে, আমার 4 বছর 3 বছর হয়ে গেছে, এখনো আমি স্মার্ট কার্ডটি পাই নাই। হ্যাঁ, এখন আপনাদের মনে কোশ্চেন থাকতে পারে, ভাই নাসির ভাই কি আবার এই ধরনের স্মার্ট কার্ড ডেলিভারি দিয়ে দিতেছে নাকি আমি আপনাদেরকে এটা আদৌ দিতে পারবো? যারা বিশেষ করে বিভিন্ন গ্রুপ, মানে বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন গ্রুপে যারা অনলাইনের মাধ্যমে বা অফলাইনের মাধ্যমে বিভিন্ন দালাল বা বিভিন্ন লোকে কিন্তু আপনাদের এই ধরনের পদবি দেখায় বা এই ধরনের স্ট্যাটাসও কিন্তু দেয়, মানে 8 থেকে 10 দিনের ভিতরে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি একদম ডেলিভারি দিবে আপনার বাড়িতে। তো এরকম যদি হতো তাহলে আমাদের যে সকল ভাই ব্রাদার যারা প্রতিদিন আমার ফেসবুক পেজে অহর অহর মেসেজ করতেছেন, অনেকের সাথে কিন্তু আমাদের কথা হয়, ইমার্জেন্সি ভাবে আমার ড্রাইভিং লাইসেন্সটি প্রয়োজন ভাই, আমি কয়েকবার আমার ভিসাটা বাদ হয়ে গেছে শুধু এই স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য, আপনার 20,000 30,000 50,000 টাকা হোক, তারপরেও আমার এই স্মার্ট কার্ডটি প্রয়োজন, আমাকে এনে দেন। এরকম যদি হতো তাহলে বাংলাদেশের 64 জেলাতে সব জায়গায় ডেলিভারি দেওয়া হতো। ভাই এত সহজ না, এতই যদি সহজ হতো তাহলে ভাই BRTA গিয়ে সশরীরে ঘন্টার পর ঘন্টা সিরিয়াল থেকে ডকুমেন্ট সব ঠিক রেখে তারপরে কেউ ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতো না। বাস এই ধরনের স্ট্যাটাস দেখতো বা এই ধরনের কমেন্ট দেখতো বা এই ধরনের পোস্ট দেখতো, বাস তাদের কাছে নক করতো, লাইসেন্সটা একদম বাসায় পৌঁছে দিত। এত সহজ না। আপনি একজন দক্ষ ড্রাইভার, সেটাই কিন্তু তৈরি করার এখন মূল উদ্দেশ্য হচ্ছে BRTA এর। এবং আমরাও যারা কিছুই পারি না, শুধু BRTA একটা দালাল দালাল ধরে আমার ড্রাইভিং লাইসেন্স ঠিক করে ফেলবো, বাস স্মার্ট কার্ডটি পেয়ে ফেলবো, ওইটা দিয়ে আমি যে কোনো কাজ করতে পারবো। কিন্তু আদৌ আপনি প্র্যাকটিক্যাল কোনো পরীক্ষা দেন নাই এবং অনেকেরই ভাইবা পরীক্ষা দেন নাই, মোটরসাইকেল পা পড়ে গেছে, পরীক্ষা ফেল গেছেন, টাকা দিয়ে পাশ করে ফেলছেন। তো এই ধরনের কিন্তু অনেকেরই আছে। আমাদের এই পরিবার বলতে কি অনেক ভাই ব্রাদার কিন্তু আছে যাদের ডকুমেন্ট ঠিক নাই, পেপার নাই, মেডিকেল সার্টিফিকেট নাই, ডোপ টেস্টে কিন্তু পজিটিভ আসছে।
তারপরে কিন্তু আমরা নেগেটিভ আসছে পজিটিভ আসছে বাস একটা বানিয়ে দিলাম। অনেকেরই কিন্তু এই ধরনের সমস্যা হচ্ছে, যাদের স্কুল সার্টিফিকেট নাই, মেডিকেল সার্টিফিকেট নাই, ডোপ টেস্টের ভেজাল। তো ভাই দেখুন, আজকে থেকে এই 2026 সালে নতুন যে নিয়মগুলো আসতেছে, অনেকেই কিন্তু কমেন্ট করছেন যে ভাই আমরা এই যে 60 ঘন্টার যে প্রশিক্ষণ দিতে হবে, এখন অনেকে বলছেন যে ভাই আমাদের স্মার্ট কার্ডটি দিতে পারেন, আমরা সেখানে কিভাবে প্রশিক্ষণ দিব, আমাদের অন্য অন্য কাজ আছে, আমরা কাজ রেখে আমাকে সেখান থেকে ছুটি দিবে না, আমরা কিভাবে সেখানে গিয়ে প্রশিক্ষণ দিব, এত সময়, এত লং সময়, 5 বছর 6 বছর হয়ে গেল আমাদের স্মার্ট কার্ডটি পাচ্ছি না। তো এখন এটা কি নিয়ম দিচ্ছে যে সাথী ডিজিটাল বাংলাদেশ? না ভাই, এটাই একদম পারফেক্ট। আপনি, আমি, আমরা যারা আছি আমাদের জন্যই কিন্তু এরকম হচ্ছে। তো অনেকেই কিন্তু বলবেন যে ভাই এখন তো ভিডিওর প্রথমে বললেন 7 থেকে 8 দিন স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স দিবেন, এখন বলতেছেন অন্য কথা। জি ভাই, আপনাদের জন্য বলতেছি, যারা এই ধরনের বলেন ভাই দালাল কোথা থেকে তৈরি হয়, আমি, আপনি, আমরা কিন্তু দালাল তৈরি করি, আমরা কিন্তু দালাল তৈরি করি ভাই। অনেক ভাই ব্রাদার আছেন আমাদের এই পরিবারে যারা আমাকে প্রতিদিন মেসেজ দিতেছেন, যারা বলতেছেন ভাই স্মার্ট কার্ড, যারা আমার সাথে কথা বলছেন ফোনে কিংবা মেসেজে, কিন্তু জানেন ভাই আসলে আমি কি বা আপনাদের আদৌ আমি আদৌ আপনাদের কোনো উপকার, ভাই আমি আপনাদের বলবো না যে আপনার লাইসেন্স আমি আবেদন করে দেবো, আপনার লাইসেন্স পাইয়ে দেবো, এই ধরনের কোনো কিছু বলবো না। আমি শুধু বলি যে ভাই আমার লাইসেন্সটা আমি নিজে করছি, আমার অভিজ্ঞতা থেকে আপনাদের জাস্ট একটু শেয়ার করব। আপনারা ড্রাইভিং লাইসেন্স করার আগে কি কি প্রশ্ন, কি কি সমস্যার সম্মুখীন হবেন, কি কি ডকুমেন্ট লাগেন, সেগুলো একটু সাধারণ নলেজ রেখে যাবেন, তাহলে এটা আপনার জন্য হেল্প হবে। এই যে অনেকে বলেন যে ভাই আমার পাস লার্নার কিন্তু যে আবেদনটা সেটা তো নাই, লার্নার নাই, পাস লার্নার নাই, এখন তো আমার বিএসপির প্রোফাইলে পাস লার্নার কার্ডটা চাইতেছে, মানে সেখান থেকে যদি আমি দিতে পারি তাহলে অনুমোদন দিবে, না হলে কিন্তু অনুমোদনের জন্য অপেক্ষমান, বারবার রিজেক্ট করে দিচ্ছে বিএসপির প্রোফাইলে। তখন কিন্তু আমরা অনেকেই জানি না, দালালের মাধ্যমে করছি, তাকেও খুঁজে পাচ্ছি না, তার ফোন নাম্বার বন্ধ, মানে হিবড়ি জিবি অনেকেই কিন্তু অনেক কিছু বলেন। ওই যে লার্নার কার্ডটা আছে যেটা আপনি পাস করছেন, ওইটা না দেওয়া পর্যন্ত আপনাকে কখনোই অ্যাপ্রুভ করে দেবে না। ওটা তো আপনি রাখেন নাই, ওটা BRTA রেখে দেয় পরীক্ষা দেওয়ার পরে। অবশ্যই যদি আপনি একটা ফোনে ছবি তুলে রাখতেন তাহলে এখন আপনারা ওইটা সাবমিট করে দিতেন, এক চান্সে হয়ে গেত, আপনার আর কোনো হেসাল নাই, কোনো ঝামেলা নাই। তো এই যে কথাটা, এটা কেউ বলবে না, দালালও কিন্তু বলবে না। দালাল আপনি তার কাছেই রাখবে, আপনার কাছ থেকে অতিরিক্ত টাকা খাবে। তো এটা কিন্তু আপনি যদি জানেন তাহলে অবশ্যই আপনি পাশ করার পরে সাথে সাথে একটা ছবিটা তুলে রাখবেন, তাহলে আপনার জন্য বেটার হবে। এবং পরবর্তীতে এই যে সমস্যাটা ফেস করবেন বিএসপি প্রোফাইলে, এখান থেকে আপনি এটা সহজেই সমাধান করতে পারেন। বাট এইটা কিন্তু জানানোর জন্যই আমি আছি ভাই, বা আমার মতো যারা আছেন লাইসেন্স করুন তাদের উদ্দেশ্যে। তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, এই যে এই ধরনের পোস্ট দেখবেন, বিভিন্ন দালাল দেখবেন, অফলাইন অনলাইন, বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন গ্রুপে তারা কিন্তু অনেক কিছু বলবে। ইভেন আমার ফেসবুকেও কিন্তু অনেকেই অনেক কিছু বলছে, ফেক কমেন্ট করছেন, আমার পেজ নাকি তারা ডিলিট করে দেবে, তারা লাইসেন্স অমুক করে দেয় তমুক করে দেয়, তাদের সাথে যোগাযোগ করুন, 5-7 দিনে তাদের লাইসেন্স ডেলিভারি। ভাই এগুলো সম্পূর্ণ ফেক, এই ধরনের খপ্পরে কখনো পড়বে না। বিআরটির অনেক অনেক রুলস আসতেছে, এই যে 60 ঘন্টা এটাও কিন্তু এদের জন্যই তৈরি হচ্ছে। এত যদি সহজ হতো, হ্যাঁ আপনি ইমারজেন্সি ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে পারবেন, সেটা অলরেডি আমাদের ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। আপনি জেনুইন ভাবে যদি প্রবাসী হন, আপনার ডকুমেন্ট যেগুলো থাকতে হবে, পাসপোর্ট থাকতে হবে, ভিসা থাকতে হবে, মেডিকেল থাকতে হবে, যে ডকুমেন্টগুলো আছে এগুলো নিয়ে বনানীর মেইন হেড অফিসেও যেতে পারেন। ওখান থেকে যদি আপনার আবেদন না করেন, এখন আমি কিছুদিন আগে কিন্তু অনেকে বলছিলাম যে আপনারা আপনার সার্কেল অফিস আছে, সেখান থেকে কিন্তু এখন আপনারা এই ইমারজেন্সি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন সেই আপনাদের চেয়ারম্যান বরাবর, তাহলে কিন্তু আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি দিয়ে দেবে। তবে হ্যাঁ, অবশ্যই হচ্ছে এখন বর্তমানে ইমারজেন্সি ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট হচ্ছে, যেগুলো হচ্ছে অরিজিনাল ভাবে আপনি প্রুফ দেখাতে পারছেন, আপনার জেনুইন ভাবে আপনার এই ইমার্জেন্সি ভাবে ড্রাইভিং লাইসেন্সটি প্রয়োজন, তারাই কিন্তু সঠিক ডকুমেন্ট দিয়ে তাদের স্মার্ট কার্ডটি প্রিন্ট করে দিতেছে। তাছাড়া ওই যে দালাল টালাল বলুন, অমুক বলুন তমুক বলুন, এক খপ্পরে পড়বেন, আজকে ঘুরবেন তো পরে ঘুরবেন, ফেক একটা বানাই দিব, পরে ভাই সারা জীবন ওটা নিয়ে ঘুরবেন। কোনো তথ্য প্রয়োজন হলে আমাদের পেজে মেসেজ করবেন, আর অবশ্যই আপনার মতামত আমাদের ইনবক্সে জানাবেন, পেজটা ফলো দিবেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।